এতদিন নানা সংকট আর একাডেমিক ভবনের অভাবে টেনে টুনে চলা একটি স্কুল এবার কালবৈশাখী ঝড়ের আঘাতে বিধ্বস্ত। ঝড়ের তোড়ে ধসে গেছে স্কুলের সেমি পাকা ভবনের টিনের চাল। গত একুশ এপ্রিল হঠাৎ আসা ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়া স্কুল ভবনটি মেরামতের অর্থ নেই কর্তৃপক্ষের কাছে। চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার সাগর উপকূলীয় ইসাখালী ইউনিয়নের চরশরৎ গ্রামের একমাত্র মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান চরশরৎ মডেল হাই স্কুল এখন ধুঁকছে শ্রেণী সংকটে। স্কুলে গিয়ে দেখা যায়, আগে যেখানে প্রতিটি বেঞ্চে গাদাগাদি করে তিনজন শিক্ষার্থী বসে পাঠ গ্রহণ করত, এখন সেখানে বসছে পাঁচজন। অর্থাভাবে ঝড়ে ক্ষতিগ্রস্ত ভবনটি মেরামত করতে না পারায় ব্যাহত হচ্ছে পাঠদান। জানা গেছে, ঝড়ে শুধু টিনের চাল ধসে যায়নি, ক্ষতিগ্রস্ত হয়েছে দশটি বেঞ্চ, সিলিং ফ্যান সহ অন্যান্য আসবাবপত্র। শিক্ষকরা জানালেন, ঝড়ে ক্ষতিগ্রস্ত হওয়ার পূর্বে ভবনটিতে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর একশো দশ জন শিক্ষার্থীকে পাঠদান করা হতো।
আমাদের ক্লাস রুটিন এলোমেলো হয়ে গেছে। একই ক্লাসে দুইটা ক্লাস হওয়ার কারণে আমরা শিক্ষকদের কথা ভালোভাবে বুঝতে পারছি না।
দুইটা ভবনে ছাদ চলে যাওয়ার কারণে আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আগে বসতে এখানে, কিন্তু এখন বসতেছে আমাদের ক্লাসে দুই, মানে একটা ক্লাস দুই বেসের ক্লাস করতে হচ্ছে। তাই এতে আমার দুইটা শ্রেণী ক্লাস করতে হচ্ছে। এতে আমাদের বেঞ্চে বসতে সমস্যা হচ্ছে। আগে বসতো তিনজন, এখন বসতে হচ্ছে পাঁচজন করে। এতে আমাদের পড়াশোনায়ও সমস্যা হচ্ছে, লিখতেও কষ্ট হচ্ছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
আমাদের যে ভবন ছিল সেটি কালবৈশাখীর কারণে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা একটা ক্লাসে দুজন বেস বসি, মানে ছোটো ভাই বোনেরা আর এবং আমরা। এতে আমাদের ক্লাস করতে অনেক সমস্যা হচ্ছে। যেমন ধরো বেঞ্চে আগে তিনজন বসতাম, এখন পাঁচজন বসি।
দুটা ক্লাস একসাথে হওয়ার কারণে একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে আওয়াজ বেশি হওয়ার কারণে আমাদের ক্লাস করানোর সমস্যা হচ্ছে। তাই এতে দোনো দোনো ক্লাসেরই ক্ষতি হচ্ছে।
আমরা আগে এখানে ক্লাস করতাম, কিন্তু এটা ভেঙে যাওয়ার কারণে এখানে আর ক্লাস হচ্ছে না, ক্লাস টেনে ক্লাস করতে হচ্ছে।
অতি উপকূলীয় অঞ্চল হওয়া দু হাজার নয় সালে প্রতিষ্ঠা পাওয়া মাধ্যমিক মানের এই স্কুলটি নানা সংকটে ভুগছিল। এবার ভবন ধসে যাওয়ায় নতুন করে আরও একটি সংকট কর্তৃপক্ষের সামনে। প্রধান শিক্ষক জানিয়েছেন, ভবনটি মেরামত করতে অন্তত তিন লাখ টাকার দরকার হবে, যা স্কুল তহবিলে নেই। ভবন মেরামতের জন্য মিরসরাই উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি চিঠি দিয়েছেন তিনি।
আমাদের যে ক্ষতি হয়েছে এই ক্ষতিতে আমরা উপজেলা নির্বাহী অফিসার বরাবর আমরা একটা আবেদন জমা দিয়েছি এবং এখনো পর্যন্ত এরকম আশানুরূপ তেমন কিছু পাইনি। আমি সমাজের সকল সচেতন মহলের দৃষ্টি আকর্ষণ করছি।
এক্ষেত্রে আমরা একটি একটা শ্রেণীর মধ্যে দুটি শ্রেণীর কার্যক্রম চালাতে গিয়ে বিশেষ করে যখন আমরা টিচাররা ক্লাস নিই, তখন কেউ না শিক্ষার্থী একজন শিক্ষক কোনো একটা পাঠ বুঝতে পারেন, না শিক্ষার্থীরা কোনো একটা পাঠ বুঝতে পারেন।
উপকূলীয় অঞ্চলের চরশরৎ মডেল হাই স্কুলটি প্রতিষ্ঠার পর থেকেই রয়ে গেছে অবহেলায়। এতদিন স্থানীয় বিত্তবান লোকজন সহযোগিতা করে আসলেও বর্তমানে কিছুই মিলছে না। স্কুল কর্তৃপক্ষের আশা, সরকারি কিংবা বেসরকারি অনুদানে ভবনটি দ্রুত মেরামত করতে পারলে পাঠদানে ফিরবে শৃঙ্খলা। চট্টগ্রামের মিরসরাই থেকে এম আনোয়ার হোসেনের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।